এইবার বরিশাল যাওয়া হয়েছে মাত্র একদিনের জন্য। জন্মাষ্টমীর পরের দিনই ছিল মনসা পূজা, আর সেদিনটা আমাদের থাকার প্ল্যান ছিল, কিন্তু আসলে থাকা সম্ভব হয় নাই, কারণ কাজের জন্য ওই দিনই আমাদেরকে ঢাকায় ব্যাক করতে হয়েছে। তো মনসা পূজার দিন সকালবেলায় অন্তু আমাকে তাদের পুরানো বাড়িতে ঘুরাইতে নিয়ে গেছিল।
এই দরজা যেটা দেখা যাইতেছে, এই যে এইটা হচ্ছে আমার রুম ছিল।
আচ্ছা,
হ্যাঁ, আর এইটা ছিল আমাদের হাইতনা, হাইতনা কইতাম, হাইতনার আর কি জানলা, হাইতনা রেস্ট রুম টাইপের কিছু আর কি।
হাইট না মানে? আচ্ছা, এটা এত বড় কি জবা ফুল গাছ?
হ্যাঁ, জবা ফুল গাছ।
জাম্বুরা গাছ?
এই আর একটা চালতা গাছ ছিল এই জায়গায়। এই যে রান্নাঘর ছিল আমাদের, যে ভাঙা অংশ দেখা যাইতেছে, এই যে এটা হচ্ছে রান্নাঘর ছিল। আর এইটা হচ্ছে মা বাবার থাকতো যে রুমে আর কি। এই যে এইটা, এই জানলাটায়, এই জানলা যে ফাঁকা ছিল, যতটুকু ফাঁকা ওইখান থেকে বেরোইতাম আমরা মাঝে মাঝে, তখন ছোটো ছিলাম। আর ওইখানে জঙ্গল, ওই যে ওয়াশরুমটা দেখা পাইতেছে আমাদের, ওয়াশরুম যেটা ছিল আর কি।
এই ওয়াশরুম ইউজ করতা?
হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুম ছিল এটা। আর পিছনে এইটা ছিল আমাদের রান্নাঘর আর কি, মাটির, এই যে এই অংশটা মাটির রান্নাঘর ছিল।
হুম।
আর এই উপরে ছিল অন্য রান্নাঘর, খাওয়া দাওয়া করতাম আমরা এই জায়গাটা।
দেখো কতগুলো চালতা।
অনেক চলতা।
হ্যাঁ,
আর এই পিছে হচ্ছে আমাদের পাঁচ পুকুর ছিল, ওই যে জঙ্গল, এই জঙ্গলের পিছে এখনো আছে আর কি।
পাঁচ পুকুর মানে কি পাঁচটা পুকুর একসাথে?
পাঁচ পুকুর মানে পিছনের পুকুর আর কি। আর এই জায়গায় একটা বড়ই গাছ, এই যে বড়ই গাছ আছে, একটা জাম্বুরা গাছ লাগানো ছিল এই জায়গায়, বড়ই গাছটা ওই যে জাম্বুরা গাছ।
আচ্ছা আচ্ছা, অনেক জঙ্গল হয়ে গেছে।
এই জায়গায় পুরোটা। আর এই জায়গায় এটা ছিল খেলার মাঠ ছিল, এটা তো সম্ভবত এখন চাষবাস করে
এগুলো কি হলুদ গাছ না আদা গাছ?
হলো দাদা কিছু একটা হবে, জানি না।
একটা চাল।
இந்த உடலை தந்ததாரு மனமே, இந்த உயிரை தந்ததாரு மனமே, இந்த உடலை தந்ததாரு மனமே, இந்த உயிரை தந்ததாரு மனமே.
এই বাড়িতে অনেকগুলা চালতা গাছ আছে। আমি একটা চালতা কুড়িয়ে পায়া তো এত খুশি হয়েছি। আমার কাহিনী দেখে অন্তু হাসতেছিল। নিচে দেখি অনেক চালতা পড়ে নষ্ট হয়ে আছে, মানে কেউ এখানে এগুলো খায়ও না, কারণ গাছ ভর্তি এখানে এত এত ফল। আর আমার কাছে তো জিনিসগুলা খুবই নতুন বলতে গেলে, কারণ আসলে আমি শহরে বড় হয়েছি, এভাবে গাছ থেকে ফল পেড়ে খাওয়া, গাছের নিচ থেকে ফল কুড়িয়ে নেওয়া, এই জিনিসগুলো আসলে আমি কখনোই করার সুযোগ পাই নাই।
এইটা গাব গাছ, আর এইটা হচ্ছে কাউ গাছ।
আচ্ছা,
কাউ ফল এই তো।
what is cow?
Cow হচ্ছে একরকম মানে অরেঞ্জের বাংলা অরেঞ্জ বলতে পারো আর কি, এইরকম টাইপের টক মিষ্টি আর কি, পাকলে টক মিষ্টি লাগতো খাইতে।
টক না মিষ্টি? ওটা পানের বরজ।
ওটা পানের বরজ। এটা ওই জায়গায় গাব গাছ আছিল অনেকগুলো।
যেহেতু আমাদের দুপুরবেলায় বাস ছিল, এই কারণে বাড়িতে আমরা খুব বেশিক্ষণ থাকতে পারিনি। বাড়িতে দাদা বৌদি যারা ছিল তারা আমাদেরকে অনেক আদর করছে। দিদি তো আমাকে অনেকগুলো মিষ্টি আর পিঠা খাইতে দিছে, আমি তো সেগুলো খাইতেই পারি নাই, কারণ আমরা বাসা থেকে খেয়েই গেছিলাম। এরপর আমরা মনসা মন্দিরে চলে এসে প্রণাম করে ওখান থেকে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম ভ্যানে করে। বরিশালে এসে আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম যে এখানে রিক্সা নাই, এখানে সবাই ভ্যানেই চলাচল করে। তো ভ্যানে চড়ে আমার বেশ মজাই লাগতেছিল। তো এই ছিল আমাদের আজকের ঘোরাঘুরি। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.